নেসমা এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা, এইটা কিন্তু আপনার যে এমপ্লয়ি নেম যেটা এখানে স্পষ্ট নেসমা এন্ড পার্টনার্স আছে, এইটা আমি প্রুফ দিব হচ্ছে থ্রো কম্পিউটার স্ক্রিন। অ্যান্ড মোফা কিন্তু ডিরেক্টলি দেখেন মোফা কপি, স্পন্সর নেম এখানেও নেসমা এন্ড পার্টনার্স ছিল। ভিসার মোফা হয়েছিল, সরি মোফা হয়েছিল অনেকদিন আগে, আমার ডেটটা এখানে দেখতে হবে। আজকে 7 তারিখ, 7 তারিখের ইস্যু হওয়ার ডেট I guess দেখা যাচ্ছে, খুব ক্লোজ দেখাবো না, কমিটি ভ্যালেন্ট হবে, সেসব দেখবেন, আমি বলে দিব কতদিন লেগেছে এই ভিসাটা হতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা একদম শুরুতে একটু এমপ্লয়ারে চলে যাই, মানে কোম্পানির যে নেমটা এই নামে ডিরেক্ট ভিসা ইস্যু হচ্ছে সেটা আপনাদের একটু দেখাই দিচ্ছি। এই যে হচ্ছে ভিসার কপিটা, তো আমরা এখান থেকে স্পন্সর নেমটা কপি করে নিব। এই যে হচ্ছে এমপ্লয়ের নেম, এটা অ্যারোবিক আছে তো আপনারা বুঝবেন না, সো আমি এটাকে গুগল ট্রান্সলেট করে দিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে এগেন অন রেকর্ড করে দিচ্ছি, এটা হচ্ছে গুগল ট্রান্সলেট, সবাই এটা বুঝেন। আমরা এখানে ইংলিশের জায়গায় অ্যারোবিক করে দিচ্ছি আর এখানে বাংলার জায়গায় দিচ্ছি ইংলিশ, যেন আমাদের বুঝতে সুবিধা হয়। এই দেখেন ইংলিশ করে দিলাম। এখন আমরা টেক্সটটাকে কপি করে দিব, কপি পেস্ট। স্পষ্ট I guess দেখা যাচ্ছে না, গেলে আমি একটু বড় করে দিচ্ছি। Nesma and Partners contracting is an unlisted joint stock company. তো ভাই এখানে সাপ্লাই হওয়ার কোনো সুযোগ বা অপশন কোনোটাই নাই। অ্যান্ড আমি ভিসাটা আপনাদের একটু চেক করে দিচ্ছি অনলাইনে, এখানে তো আপনারা শুধু ইয়েটা দেখছেন, এইটা হচ্ছে ভিসা কপি। তো আমরা পাসপোর্ট নাম্বারটা কপি করে নিলাম। আপনারা প্রত্যেক হয়তো অবগত আছেন ভিসা অনলাইনে চেক করা যায় সৌদি আরবের। এই রিলেটেড আমার একটা ভিডিও আছে কীভাবে আপনি ঘরে বসে সৌদি আরব ভিসা চেক করবেন। যদি ভালো লাগে গাইজ প্লিজ ওই ভিডিওটা দেখবেন। অ্যান্ড যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওসগুলো যদি আপনার ভালো লাগে please feel free to do subscribe my channel. যারা সাবস্ক্রাইব করছেন রাইট now, আমি যদি অ্যামাউন্টটা বলি সেটা হচ্ছে 44,695 পিপল। আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আমরা পাসপোর্ট নাম্বার এখানে পেস্ট করে দিলাম। এখন কান্ট্রি দিবেন হচ্ছে Bangladesh, business sorry visa type হচ্ছে ওয়ার্ক ভিসা, যেহেতু আমরা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজ করি। ভিসা হিসেবে অথরিটি ঢাকা, সৌদি এম্বাসি ঢাকা। আর দিয়ে দিব captcha code 4 dash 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 dash. Okay, so here we go, here is the visa copy. দেখেন visa has been issued, number এত এত এত, আমরা এটা ক্লোজ রাখি। এই আমি ডেটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার্থে। দেখেন এই যে 24/7/2024, খুব ক্লোজ না দেখায় কমিউনিটি ভায়োলেন্ট হবে, দূরে থাকেন। ওকে, সো আমরা হচ্ছে এটা দেখানো ডান। এই যে হচ্ছে সেই কপি নামটা যেটা আমরা এগেইন আপনাদের সুবিধা দেখাচ্ছি, এখান থেকে কপি করে নিয়ে জাস্ট পেস্ট করবো এখানে। সরি, এই দেখেন এগেইন চলে আসছে। তো যেটা মেইন ফোকাস ভাই, ভিসা আপনার ডিরেক্ট কোম্পানির নামে হয়েছে, নেজম্যান পার্টনার্স হইলে স্পেসিফিক্যালি মোফাও নেজম্যান পার্টনার্সের নামে হয়, অ্যান্ড হচ্ছে ভিসা নেমও এটাতে আসে। অনেক সময় নেজমা ইয়েতে জিরো আসে প্রফেশনে, মানে সরি এইখানে স্পন্সর নেম জিরো আসতে পারে আপনি যখন মোফা করবেন, বাট ইস্যুজ না। যখন আপনি final copy, that means visa copy পাবেন, ফাইনালি ভিসা কপিটা ইস্যু হয়ে যাবে, তখন কিন্তু আপনি ডিরেক্টলি এটা দেখতে পাবেন, এখানে স্পষ্ট উল্লেখ করা আছে স্পন্সরের name, employer name I guess দেখা যাচ্ছে নেসমা অ্যান্ড পার্টনার্স। সো এই হচ্ছে বেসিক কথাবার্তা। এটার আপডেটটা কেন বলতেছি, দুইটা মেসেজ আছে আমার আপনাদের প্রতি, যারা নেসমা অ্যান্ড পার্টনার্সে যাবেন বা অন্য যে কোনো company, if it's about Saudi Arabia, please আপনি অবভিয়াসলি, আমি এগেইন বলি, আপনি অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা আগে কালেক্ট করবেন। আমি কেন বলতেছি, যাদের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আছে ইনারা খুব দ্রুত ভিসাটা পেয়ে যাবে। আদারওয়াইজ হয় কি, আপনি মেডিকেল করে ফেলছেন, পিসি পেতে আপনার 2 মাস টাইম লেগে যায়, অনেক সময় 1 মাস লাগে, 7 দিনেই হয় নর্মালি। এইখানে মানে আপনি বাংলাদেশ পুলিশকে দোষারোপ করার সুযোগ পাবেন না। কেন পাবেন না? দেখেন, ওনাদের দায়িত্ব হচ্ছে আপনাকে ভেরিফাই করা পিসি দেওয়ার জন্য। তো ওনাদের যেটা লিগ্যাল প্রসিডিওর ওনারা ফলো করবে, স্বাভাবিক, অ্যাজ সিম্পল অ্যাজ it ভাই। তো এটা ব্যক্তিগতভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। ওনারা ডেফিনেটলি আপনাকে দেওয়ার জন্যই আসে, কিন্তু আপনাকে ভেরিফাই করতে হবে। যে অফিসার বা এসআই আপনাকে ভেরিফাই করবে, যদি আপনার এগেনস্টে কোনো ক্লেম থাকে, উনি যদি প্রপারলি না দেখে দিয়ে ফেলে, পরবর্তীতে আপনার জন্য উনিও ভুক্তভোগী হবে, কজ এটা ওনার ডিউটি, ওটা তো প্রুফ পাওয়া যাবে যে ইনভেস্টিগেশন অফিসার কে ছিল। That's why ওনারা ইনভেস্টিগেশনটা করবে, করে আপনি ক্লিয়ার থাকলে আপনাকে পিসিটা ডেলিভারির জন্য ওনারা সুপারিশ করবে বা ওনাদের যেই পার্ট থানা থেকে জেলা পুলিশে পাঠাবে, সেটা ঢাকায় আসবে। আমি একটা ভিডিওস করে দিছি, আপনারা দেখতে পারেন যে সৌদি আরবের ক্ষেত্রে কোনটাই করবেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট না হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। That's why আমি সবসময় রিকমেন্ড করি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আগের ভাগে করে ফেলবেন, সেই ক্ষেত্রে আপনাদের পেইনটা আর হবে না। এটা হচ্ছে মেইন মেসেজ আমার। আমি এগেইন বলি, if you are trying to go Saudi Arabia, please আপনি আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা সবার আগে ইস্যু করান, দেন মেডিকেল কার্ড করান। এইটা আপনার জন্য অনেক বেশি ভালো এবং সুবিধাজনক হবে। এটা হচ্ছে গেল আপডেট। অ্যান্ড নেজমার ক্ষেত্রে আমরা কনস্ট্রাকশন হেল্পার আরেকটা ইন্টারভিউ হবে নেক্সট উইক প্রবাবলি ইনশাল্লাহ। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন প্লিজ আগে পিসি করবেন, মানে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট করবেন, দেন আমরা এটাতে ইন্টারভিউ অ্যাটেন্ড করাবো। গত গ্রুপে যেগুলো নিয়েছিলাম এখন অবধি নেজমার সবগুলো ভিসা ডান, আর যেগুলো বাকি আছে আপনারা খুব শীঘ্রই এটা হচ্ছে আপডেট পেয়ে যাবেন। এই ভিডিওটা খুব শর্টকাট শেষ করে দিচ্ছি। নেসমা অ্যান্ড পার্টনার্সের ভিসা মোটামুটি ইস্যু হচ্ছে, আজকে আমাদের ফ্লাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা আমাকে নিয়মিত দেখেন আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।